নমস্কার বাংলা সাহিত্য পাঠে ব্রততি চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকে শুনে পাগলা দাশু গল্প সংকলনের অন্তর্গত ঊনবিংশ গল্প পেটুক তাহলে শুরু হচ্ছে আজকের গল্প হরিপদ ও হরিপদ হরিপদর আর সারা নেই সবাই মিলে এত চাচাচ্ছে হরিপদ আর সাড়াই দেয় না কেন হরিপদ কালা নাকি কানে কম শুনে বুঝি না কম শুনবে কেন বেশ দিব্যি পরিষ্কার শুনতে পায় তবে হরিপদ কি বাড়ি নেই তা কেন হরিপদর মুখ ভরা ক্ষীরের লাড্ডু ফেলতেও পারে না গিলতেও পারে না কথা বলবে কি করে আবার ডাক শুনে ছুটে আসতেও পারে না তাহলে ধরা পড়ে যাবে তাই সে তাড়াতাড়ি লাড্ডু গিলছে আর জল খাচ্ছে আর যতই গিলতে চাচ্ছে ততই গলার মধ্যে লাড্ডুগুলো আঠার মতো আটকে যাচ্ছে বিষম খাওয়ার জোগাড় আর কি কিন্তু এটা হরিপদর ভারী পদভ্যাস এর জন্য কত ধমক কত শাসন কত শাস্তি কত সাজাই যে সে পেয়েছে তবু তার আক্কেল হলো না তবু সে লুকিয়ে চুড়িয়ে পেটুকের মতো খাবেই যেমন হরিপদ তেমন তার ছোট ভাইটি এদিকে পেট্রোগা দুদিন অন্তর অসুখ লেগেই আছে তবু হ্যাংলামি তাদের যায় না যেদিন শাস্তিটা একটু শক্ত রকমের হয় তারপর কয়েকদিন ধরে প্রতিজ্ঞা থাকে এমন কাজ আর করবো না যখন অসময়ে অখাদ্য খেয়ে রাত্রে তার পেট কামড়ায় তখন কাঁদে আর বলে আর না শেষ কিন্তু দুদিন যেতে না যেতেই আবার যেই কার সেই এই তো কিছুদিন আগে পিসিমার ঘরে দই খেতে গিয়ে তারা জব্দ হয়েছিল কিন্তু তবু তো লজ্জা নেই হরিপদর ছোটো ভাই শ্যামাপদ এসে বলল দাদা শিগগির এসো পিসিমা এইমাত্র এক হাঁড়ি দই নিয়ে তার খাটের তলায় লুকিয়ে রাখলেন দাদাকে এত ব্যস্ত হয়ে এ খবরটা দেওয়ার অর্থ এই যে পিসিমার ঘরে যে শিকল দেওয়া থাকে শ্যামাপদ সেটা হাতে নাগাল পায় না তাই দাদার সাহায্য দরকার হয় দাদা এসে আস্তে আস্তে শিকলটা খুলে আগেই তাড়াতাড়ি গিয়ে খাটের তলায় দইয়ের হাড়ি থেকে এক খাবলা তুলে নিয়ে খপ করে মুখে দিয়েছে মুখে দিয়েই চিৎকার কথায় বলে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে কিন্তু হরিপদর চেঁচানো তার চাইতেও সাংঘাতিক চিৎকার শুনে মা মাসি দিদি পিসি যে যেখানে ছিলেন সব কি হলো বলে দৌড়ে এলেন শ্যামাপদ বুদ্ধিমান ছেলে সে দাদা চিৎকারের নমুনা শুনেই দৌড়ে ঘোষেদের পাড়ায় গিয়ে হাজির সেখানে অত্যন্ত ভালো মানুষের মতো তার বন্ধু শান্তি ঘোষের কাছে পড়া বুঝে নিচ্ছে এদিকে হরিপদর অবস্থা দেখে পিসিমা বুঝেছেন যে হরিপদ দই ভেবে তার চুনের হাড়ি চেখে বসেছে তারপর হরিপদর যা সাজা এক সপ্তাহ ধরে সে না পারে চিবোতে না পারে গিলতে তার খাওয়া নিয়েই এক মহা হাঙ্গামা কিন্তু তবু তো তার লজ্জা নেই আবার আজ লুকিয়ে কোথায় লাড্ডু খেতে গিয়েছে ওদিকে মামা তো ডেকে ডেকে সারা খানিক বাদে মুখ ধুয়ে মুছে হরিপদ ভালো মানুষের মতো এসে হাজির হরিপদর বড়ো মামা বললেন কী রে এতক্ষণ কোথায় ছিলি হরিপদ বলল এই তো উপরে ছিলাম তবে আমরা এত ছিলাম তুই জবাব দিচ্ছিলি না যে হরিপদ মাথা চুলকাতে চুলকাতে বলল আগে জল খাচ্ছিলাম কি না শুধু জল না কিছু স্থলও ছিল হরিপদ শুনে হাসতে লাগলো যেন তার সঙ্গে ভারী একটা রসিকতা করা হয়েছে এর মধ্যে তার মেজমামা মুখখানা গম্ভীর করে এসে হাজির তিনি ভিতর থেকে খবর এনেছেন যে হরিপদ একটু আগেই ভাড়ার ঘরে ঢুকেছিল আর তারপর থেকেই প্রায় দশ বারো খানা ক্ষীরের লাড্ডু কম পড়েছে তিনি এসেই হরিপদর বড় মামার সঙ্গে খানিক্ষণ ইংরাজিতে ফিসফাস ফাঁস কী যেন বলা বলি করলেন তারপর গম্ভীরভাবে বললেন বাড়িতে ইঁদুরের যেরকম উৎপাত ইঁদুর মারবার একটা কিছু বন্দোবস্ত না করলে আর চলছে না চারিদিকে যেরকম প্লেগ আর ব্যারাম এই পাড়া শুদ্ধ ইঁদুর না মারলে আর রক্ষা নেই বড় মামা বললেন হ্যাঁ তার ব্যবস্থা করা হয়েছে দিদিকে বলেছি সেঁকো বিষ দিয়ে লাড্ডু পাকাতে সেইগুলো একবার ছড়িয়ে দিলেই ইঁদুরের বংশ নির্বংশ হবে হরিপদ জিজ্ঞেস করলো লাড্ডু কবে পাকানো হবে বড় মামা বললেন সে এতক্ষণে হয়ে গেছে সকালেই টেপিকে দেখছিলাম একতাল ক্ষীর নিয়ে দিদির সঙ্গে লাড্ডু পাকাতে বসেছে হরিপদর মুখখানা আমসির মতো শুকিয়ে এলো সে খানিকটা ঢোক গিলে বলল সে কবিষ খেলে কি হয় বড় মামা হবে আবার কি ইঁদুর গুলো মারা পড়ে এই হয় আর যদি মানুষে লাড্ডু খেয়ে ফেলে তা একটু আটু যদি খেয়ে ফেলে তো নাও মরতে পারে গলা জ্বলবে মাথা ঘুরবে বমি হবে হয়তো হাত পা খিচাবে আর যদি একেবারে এগারোটা লাড্ডু খেয়ে ফেলে বলে হরিপদ ভ্যা করে কেঁদে ফেলল তখন বড় মামা হাসি চেপে অত্যন্ত গম্ভীর হয়ে বললেন বলিস রে তুই খেয়েছিস নাকি হরিপদ কাঁদতে কাঁদতে বলল হ্যাঁ বড় মামা তার মধ্যে পাঁচটা খুব বড় ছিল তুমি শিগগির ডাক্তার ডাকো বড় মামা আমার কিরকম গা ঝিমঝিম আর বমি বমি করছে মেজ মামা দৌড়ে গিয়ে তার বন্ধু রমেশ ডাক্তারকে পাশের বাড়ি থেকে ডেকে আনলে তিনি প্রথমেই খুব একটা কড়া রকমের তেতো ওষুধ হরিপদকে খাইয়ে দিলেন তারপর তাকে কি একটা শুকতে দিলেন তার এমন ঝাঁজ যে বেচারার দুই চোখ দিয়ে দর করে জল পড়তে লাগলো তারপর তারা সবাই মিলে লেপ কম্বল চাপা দিয়ে তাকে ঘামিয়ে অস্থির করে তুললেন তারপর একটা ভয়ানক উৎকট ওষুধ খাওয়ানো হলো সে এমন বিশ্বাদ আর এমন দুর্গন্ধ যে খেয়েই হরিপদ ওয়াক ওয়াক করে বমি করতে লাগলো তারপর ডাক্তার তার পথ্যের ব্যবস্থা করে গেলেন তিন দিন সে বিছানা ছেড়ে উঠতে পারবে না চিরতার জল আর সাগু খেয়ে থাকবে হরিপদ বলল আমি উপরে মার কাছে যাব ডাক্তার বললেন না যতক্ষণ বাঁচবার আশা আছে ততক্ষণ নাড়াচাড়া করে কাজ নেই ও আপনাদের এখানেই থাকবে বড় মামা বললেন হ্যাঁ মার কাছে যাবে না তো আরও কিছু মাকে এখন ভাবিয়ে তুলে তোমার লাভ কী তাকে এখন খবর দেওয়ার কিছু দরকার নেই তিন দিন পরে যখন সে ছাড়া পেল তখন হরিপদ আর সেই হরিপদ নেই সে একেবারে বদলে গেছে তার বাড়ির লোকে সবাই জানে হরিপদর ভারী ব্যারাম হয়েছিল তার মা জানেন যে সে বেশি পিঠে খেয়েছিল বলে হরিপদর পেটের অসুখ হয়েছিল হরিপদ জানে সে কো বিষ খেয়ে সে আরেকটু হলেই মারা যাচ্ছিল কিন্তু আসল ব্যাপারটা যে কি তা জানেন কেবল হরিপদর বড় মামা আর মেজ মামা আর জানেন রমেশ ডাক্তার আর এখন জানলে তোমরা যারা এই গল্প পড়েছো ব্যাস পেটুক গল্পটি এখানেই শেষ হচ্ছে খুব তাড়াতাড়ি হাজির হব পাগলা দাসু গল্প সংকলনের অন্তর্গত শেষ গল্প ভুল গল্প নিয়ে গল্প পাঠ ভালো লেগে থাকলে লাইক করে দেবেন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি যারা গল্প শুনতে ভালোবাসে ছোটদের সাথেও এই গল্পটি শেয়ার করে নিতে পারেন ছোটরাও কিন্তু এই গল্পগুলো ভীষণ উপভোগ করতে পারবে